আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিউল মুজনবিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া মাওলা মাহাদি। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়া আলা ইমাম মাহাদি সৈয়দ মাহবুবে খুদা রহমাতাল লিল আলামিন ওয়া আলিহি ওয়া সাল্লিম। উপস্থিত সম্মানিত দিনদার ইমানদার সকল ধর্মপ্রাণ আমার শান্তি ও মুক্তিকামী ভাই বোনেরা, সকলের প্রতি রহিল আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আবারও আপনাদের মাঝে বিশ্ব শান্তি ও মানব মুক্তির তরী মুহাম্মদ ইসলাম নিয়ে আরেকটি নতুন ভিডিও আপনাদের মাঝে পেশ করতে যাচ্ছি। আমার প্রিয় শান্তিকামী মুক্তিকামী ভাই বোনেরা, আসছে সতেরোই জুন পবিত্র ঈদুল আজহা, তাই এর আগের দিন আমি এই ভিডিওটি আপনাদের মাঝে পেশ করতে যাচ্ছি। তাই সকলের প্রতি রহিল ঈদুল আজহার ঈদ শুভেচ্ছা, ঈদ মোবারক, ঈদ মোবারক। আমার প্রিয় শান্তিকামী মুক্তিকামী ভাই বোনেরা, আজকের ভিডিওর বিষয়বস্তু হবে বেয়াদবের যত ধর্মই করুক তার এবাদত আল্লাহর দরবারে কবুল হবে না। অর্থাৎ বেয়াদব যত এবাদতই করুক কখনো আল্লাহকে পাবে না এবং তার এবাদত আল্লাহর দরবারে কবুল হবে না। আরো একটি শুভ সংবাদ আপনাদেরকে দিচ্ছি, যেহেতু ঈদুল আজহা নিয়ে আজকে আপনাদের মাঝে আমি উপস্থিত হয়েছি, ঈদুল আজহার পূর্বের দিন অর্থাৎ আগামীকাল ঈদুল আজহা। আমার প্রিয় শান্তিকামী মুক্তিকামী ভাই বোনেরা, এই ঈদুল আজহার একটা শুভ সংবাদ হয়েছে। প্রথম স্বাধীন বাংলার, স্বাধীন বাংলাদেশের স্বাধীন প্রথম ঈদুল আজহার জাতীয় ঈদগার ইমামতি করেন কে?
আজকে এই বিষয়ের উপর আমি আপনাদের মাঝে বক্তব্য পেশ করব। আসুন আজকের বিষয়ের উপর আপনাদের মাঝে আপনাদেরকে নিয়ে একটু আলোচনা করি। প্রথম বিষয়টা হলো, যেহেতু ঈদুল আজহা, ঈদুল আজহার বাংলাদেশ স্বাধীন হওয়ার প্রথম মুসলমানদের ধর্মীয় অনুষ্ঠান ঈদুল আজহা। প্রথম ঈদুল আজহার ঈদের জামাতে রেড বাংলাদেশের রেড ক্রস ময়দানে, ঢাকার রেড ক্রস ময়দানে ঈদের জামাতের ইমামতি কে করেন? আপনারা শুনে খুশি হবেন। আমি জানি আমার মহান মুর্শিদের আলোচনা সমালোচনা উভয়টাই আছে আর থাকবে, যেটা আউলিয়া কেরামদের ছিল, যেটা মাযহাবের ইমামদের ছিল, যেটা নবী রাসূলদেরও ছিল। একটা দল পক্ষে, একটা দল বিপক্ষে, এটা থাকবেই। আসুন, তারপরও আমি আপনাদেরকে এই শুভ সংবাদটা দিতে চাচ্ছি ঈদুল আজহা উপলক্ষে। আমার মহান মুর্শিদ এই একবিংশ শতাব্দীর শ্রেষ্ঠ মহামানব, শ্রেষ্ঠ মহান সংস্কারক, বীর মুক্তিযোদ্ধা, আধুনিক সুফিবাদের জনক, জগৎ বিখ্যাত তাসাউফ বিজ্ঞানী, রাসূলে খোদা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুযোগ্য উত্তরসূরি, প্রতিশ্রুত ইমাম মাওলা মাহাদি, আমার মহান মুর্শিদ সুফি সম্রাট হযরত মাহবুবে খোদা দেওয়ানবাগী রহমাতুল্লাহ আলাইহি এই প্রথম ঈদের জামাত ঢাকার রেড ক্রস ময়দানে ইমামতি করে থাকেন। আমার প্রিয় শান্তিকামী মুক্তিকামী ভাই বোনেরা, তাহলে স্বাধীন বাংলার প্রথম, স্বাধীন বাংলাদেশে ঢাকার রেড ক্রস ময়দানে প্রথম ঈদুল আজহার ঈদের জামাতে ইমামতি করেন এ আখেরি ইমাম আমার মহান মুর্শিদ সুফি সম্রাট হযরত মাহবুব খোদা দেওয়ানবাগী রহমাতুল্লাহ আলাইহি। আমার প্রিয় শান্তিকামী মুক্তিকামী ভাই বোনেরা, তাহলে আমার মহান মুর্শিদ এ দেশকে স্বাধীন করেছেন। উনি বীর মুক্তিযোদ্ধা। ভারতের হেজামারায় তিন নং সেক্টরে মেজর শফিউল্লাহর আন্ডারে উনি একজন কমান্ডার হিসেবে দায়িত্ব পালন করেন এবং দেশ স্বাধীনের পর ওনাকে প্রথম আর্মিদের রিলিজিয়াস টিচার হিসেবে নিযুক্ত করেন। পর্যায়ক্রমিকভাবে ওনাকে আপনার এই ঈদের জামাতের সময় হয়ে যায়, তখন ওনাকে নারায়ণগঞ্জ থেকে ঢাকাতে স্থানান্তরিত করা হয়। ঢাকাতে ঈদের আগের দিন বিকালে চলে আসেন। উনি আসার পর সিদ্ধান্ত নেন যে এই ইমাম সাহেবই, এই হুজুরি আমাদের এই ঈদের জামাত আগামীকাল পড়াবেন। তাই আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানি আমার মহান মুর্শিদকে দিয়ে স্বাধীন বাংলার প্রথম জামাতের ইমামতি করান। এবং এটা শুধু তাই নয়, আমার মহান মুর্শিদের ভবিষ্যৎবাণীও যেটা ঈদুল ফিতরের নামাজের সময় দিয়েছিলেন, আমি পরে বিস্তারিত বলবো। আমার প্রিয় শান্তিকামী মুক্তিকামী ভাই বোনেরা, আমি পরবর্তী যে আলোচনাটা করতে যাচ্ছি, একটা মানুষ মঞ্জিলে মকসুদে পৌঁছতে হলে তার চারটা গুণ থাকতে হবে। এক নম্বরে আদব, বিশ্বাস, সাহস, মহব্বত। এ চারটি গুণ একটা মানুষের মধ্যে থাকতে হবে। আমি চারটি গুণের প্রথম গুণটা হলো আদব। এ আদব নিয়ে আজকে আমি আপনাদের মাঝে আলোচনা করতে যাচ্ছি। বেয়াদবের কোনো ধর্ম নেই। বেয়াদব যত আবাদতই করুক আল্লাহর দরবারে কবুল হবে না। এটা শুধু আমার মুখের কথা নয়, অনেক আলেম ওলামাদের মুখেও আপনারা শুনে থাকেন। বেয়াদব যত আবাদতই করুক, বেয়াদব বেয়াদবি, বেয়াদবের ইবাদত আল্লাহর দরবারে কবুল হয় না। দেখেন আজকে মানুষ কত রকমের বেয়াদবি করতেছে, কত প্রকারের বেয়াদবি হচ্ছে, সে বিষয়গুলা নিয়ে আমি আপনাদের মাঝে আলোচনা পেশ করতে যাচ্ছি। আমার প্রিয় শান্তিকামী মুক্তিকামী ভাই বোনেরা, তাহলে দেখেন আজকে যারা আল্লাহ রাব্বুল আলামিন হলেন আকার, যারা আল্লাহকে নিরাকার বলেন, তাহলে সেটা আল্লাহর সাথে কি হচ্ছে? আল্লাহকে সঠিক না জানা, চরম বেয়াদবি। যারা আল্লাহর রাসূল, আল্লাহর রাসূল নূরের, কারণ নূরময় সত্তা। আল্লাহ বলেন যে আমার নূর হতে আমি নূরে মুহাম্মদীকে আলাদা করি। নূরে মুহাম্মদীর আল্লাহ নিজেই নাম রাখেন নূর মুহাম্মদ, অর্থাৎ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তাহলে যারা রাসূলকে নূর মনে করেন না, উনি তো পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে আরবে আবির্ভাব হন বাশারি একটা রূপে। আল্লাহ রাসূলের প্রথম সুরত হলো হাক্কি, মালাকি, তারপরে হলো বাশারি, অর্থাৎ মানুষের রূপ হলো বাশারি। তো বাশারি রূপ ওনার তো, উনি তো ওনার মূল সুরত হচ্ছে হাক্কি, তাহলে মালাকি বাশারি। তাহলে বাশারি শুরুতে আসছেন, উনি কি নূরের না?
এই জন্য কি উনি মাটির? একমাত্র মাটির বাবা আদম আলাইহিস সালাম, আমরা আপনারা নূরের। তা আমি ওদিকে যাচ্ছি না। যারা রাসূলের, আল্লাহর রাসূলকে যারা কটাক্ষ করে, যারা আল্লাহর রাসূল সম্পর্কে সঠিক জানে না, যারা রাসূলকে নিজেদের মতো মনে করে, নিজেদের বড় ভাইয়ের মতো মনে করে, আমার সম্মানিত ভাই ও বোনেরা এবং আমার শান্তিকামী মুক্তিকামী ভাই ও বোনেরা, ইবাদত করে কোনো লাভ হবে না যদি রাসূলের সাথে বেয়াদবি করে। যদি আল্লাহর রাসূলের, আল্লাহ রাসূলকে আল্লাহ রাব্বুল আলামিন যে অধিকার দিয়েছেন, যে ক্ষমতা দিয়েছেন, যে পাওয়ার দিয়েছেন, যে সম্মান দিয়েছেন, যদি ওই সম্মানের উপর কোন রকম কোনো কটূক্তি আসে, কোন রকম কোনো সন্দেহ আসে, কোন রকম আল্লাহর রাসূলকে কেউ খাটো করেন, ছোট করেন, চরম বেয়াদবি। আর সে যত বড় বক্তা হোক, সে যত বড় আলেম হোক, ওলামা হোক, সে যাই হোক, মসজিদের ইমাম হোক, ও হইল চরম বেয়াদব। আর ওই বেয়াদবের ইবাদত আল্লাহর দরবারে কবুল হবে না। আমার প্রিয় শান্তিকামী মুক্তিকামী ভাই বোনেরা, আমার আমরা আমাদের আজকের মুসলিম সমাজে অসংখ্য আলেম ওলামাদেরকে দেখতে পাচ্ছি যারা আল্লাহর রাসূলকে কটাক্ষ করছেন, যারা আল্লাহর রাসূলের সম্মানের হানি ঘটাচ্ছেন। আমার আমার ব্যক্তিগতভাবে কারোর সাথে কোনো আক্রোশ নয়। যারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কটাক্ষ করেন, আল্লাহ নিজে আল্লাহর রাসূলের সম্মান বৃদ্ধি করে দিয়েছেন। সূরা আল ইনশিয়ার আয়াত তিন এবং চার, সূরা আল ইনশিয়ার আয়াত তিন এবং চার, আল্লাহ নিজে বলতেছেন আমি আমার হাবিবের সম্মান জিকিরকে বর্ধিত করে দিয়েছি, বৃদ্ধি করে দিয়েছি, আমি আপনি নামানোর কে? আজকে যারা আলেম বেশে মুখোশধারী আলেম, যারা নামধারী আলেম ওলামা, তাদেরকে তারা যে আল্লাহ রাসূলের সম্মান নিয়ে কটাক্ষ করছেন, আমার প্রিয় শান্তিকামী মুক্তিকামী ভাই বোনেরা, তারা চরম বেয়াদবি করছেন। এই বেয়াদবকে আল্লাহ, এই বেয়াদবের যত বড় ইবাদত করুক আল্লাহর দরবারে কবুল হবে না। আসুন আমি আরো বিস্তারিত আপনাদেরকে নিয়ে আলোচনা করছি। যেমন আমাদের সমাজে এই যে বিশ্ব মুসলিম বিশ্বে আপনারা যদি তাকান, কাবাঘর একটি পবিত্র স্থান। আমরা যে কাবাঘরের দিক ফিরে আমরা থুতু ফেলাই না, আমরা প্রস্রাব করি না। কাবাঘর কার ঘর? আল্লাহর ঘর। আল্লাহর ঘরের সম্মানার্থে আমরা ওই পশ্চিম দিক ফিরে থুতু ফেলাই না, পশ্চিম দিকে আমরা প্রস্রাব পায়খানা করি না, আর সে কাবাঘরের সম্মানার্থে। আমার প্রিয় শান্তিকামী মুক্তিকামী ভাই বোনেরা, আপনারা একটু লক্ষ্য করুন, গভীর মনোযোগ, আমার কথাগুলো আপনারা লক্ষ্য করুন এবং বাস্তবে সমাজের সাথে, মুসলিম জাতির বর্তমান সমাজের সাথে আপনারা মিলিয়ে দেখেন, দেখুন আমার কথাগুলো কতটুকু যথার্থ, কত কতটুকু সঠিক। আমার প্রিয় শান্তিকামী মুক্তিকামী ভাই ও বোনেরা, বিধর্মীদের চক্রান্ত আর স্বধর্মীদের অজ্ঞতা, আমাদের এই নামধারী আলেম ওলামাদের এই বেকুবতার কারণে আজকে মুসলিম জাতি সারা বিশ্বে ধুমসে মার খাচ্ছে। নামাজ, রোজা, তবজি, তাহলিল থাকা সত্ত্বেও আজকে মুসলমান জাতি সারা বিশ্বে নির্যাতিত, নিষ্পেষিত। আমার প্রিয় শান্তিকামী মুক্তিকামী ভাই বোনেরা, আসুন আজকে কি চরম বেয়াদবি হচ্ছে দেখুন। এই যে নামাজের খাতিরে জায়নামাজে কাবাঘরের ছবি সম্বলিত জায়নামাজ রহিয়াছে, এই জায়নামাজ পায়ের নিচে বিছিয়ে আমরা নামাজ আদায় করে থাকি। পায়ের নিচে কি কখনো কাবাঘর থাকতে পারে? আপনারা বলতে পারেন যেখানে সেজদা দেই ওইখানে কাবাঘরের ছবি মোবারকটা থাকে, আর যেখানে দাঁড়াই এখানে তো কাবাঘর নয়। আসুন, কাবাঘর যেখানেই থাকুক, আপনি সেজদা যেখানেই দিন, স্থানটা কোথায় পড়তেছে? পায়ের নিচে। অর্থাৎ আমার পায়ের নিচে থাকতেছে কাবাঘর সম্বলিত জায়নামাজ। আর এই কাবাঘর সম্বলিত জায়নামাজে আমি আপনার নামাজ পড়ে কাবাকে অসম্মান করে এই যে একটা চরম বেয়াদবি হচ্ছে, কি হবে আমার নামাজ, কি হবে আমার রোজা, কি হবে আমার কোরআন তেলাওয়াত, কি হবে আমার তবজি তাহলিল, কি হবে আমার? কিছুই হবে না। আসুন একটু মনোযোগ সহকারে লক্ষ্য করুন আমার শান্তিকামী মুক্তিকামী ভাই বোনেরা, আল্লাহর বন্ধু, এই যুগশ্রেষ্ঠ মহামানব, অলিদের বাদশাহ, অলিদের সম্রাট, আখিরি ইমাম, মহান শ্রেষ্ঠ সংস্কারক, রাসূল খুদা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুযোগ্য উত্তরসূরি, প্রতিশ্রুত ইমাম মাওলা মাহাদি, আমার মহান মুর্শিদ সুফি সম্রাট হযরত মাহবুবে খোদা দেওয়ানবাগী রহমাতুল্লাহ আলাইহি, তার অসংখ্য সংস্কারের মধ্যে এটিও একটি অন্যতম সংস্কার, যা আজকে মুসলমান জাতি না বুঝে এই মানে কাবাঘর সম্বলিত জায়নামাজে নামাজ পড়ে যাচ্ছেন, ইবাদত করে যাচ্ছেন, যার বিনিময়ে বেয়াদবি হচ্ছে। আর এই বেয়াদবের এবাদত আল্লাহর দরবারে কবুল হয় না। আজকে সারা বিশ্বে আলেম ওলামার সংখ্যা কম নয়, ধর্ম নিয়ে কত বাড়াবাড়ি করতেছেন। এক মুখোশধারী নামধারী আলেম ওলামারা এক লক্ষ টাকা, আশি হাজার টাকা, ষাট হাজার টাকার বিনিময়ে কত ওয়াজ নসিহত করতেছেন, স্টেজে বসেই ওলি আল্লাহর বিপক্ষে কথা বলছেন, রাসূলের বিপক্ষে কথা বলছেন, অর্থাৎ রাসূলকে অসম্মান করছেন, রাসূলকে কটূক্তি করছেন। তাহলে তারা কিসের আলেম? তাদের চোখে পড়ল না। তারা ধর্মকে এত জানেন, এত বুঝেন, আর বসেই বলেন কোরআন হাদিসের আলোকে কথা বলি। তাহলে আপনাদের চোখে কি এটা পড়া উচিত ছিল না?
আপনার নামাজ, আপনার রোজা, আপনার সমস্ত সব কিছু কি হয়ে যাচ্ছে? বরবাদ হয়ে যাচ্ছে এ কাবাঘরকে অসম্মান করার কারণে। আজকে কারোর চোখে পড়েনি, কত পীর মাশায়েখ জগতে আছে, কারোর চোখে তো পড়েনি, কেন এই আখিরি ইমামের চোখে পড়লো? তাহলে বোঝা যাচ্ছে বৃক্ষ তোমার পরিচয় কি ফলে। ইংরেজিতে প্রবাদ হচ্ছে the tree is known by fruits, বৃক্ষ তোমার পরিচয় কি ফলে। তাহলে উনি যে আখিরি ইমাম, আল্লাহর রাসূলের প্রতিশ্রুত ইমাম, আল্লাহর এই একবিংশ শতাব্দীর আল্লাহর শ্রেষ্ঠ বন্ধু আমার মহান মুর্শিদ, বুঝার কোনো বাকি নাই। আসুন ওই মুখোশধারী আলেম ওলামাদের মুখের কথা শুনে আমার আপনার শান্তির ইসলাম, চরিত্রের ইসলাম, ভালোবাসার ইসলাম, এই মুহাম্মদী ইসলাম থেকে যেন আমরা দূরে সরে না যাই। আজকে আল্লাহর বন্ধু এই ইসলামী ফাউন্ডেশনকে এ কথা বলে দিয়েছেন, জায়নামাজ সম্বলিত জায়নামাজে, যে জায়নামাজে কাবাঘর সম্বলিত জায়নামাজ, ওই জায়নামাজে নামাজ আদায় করা চরম বেয়াদবি, আর ওই বেয়াদবের ইবাদত আল্লাহর দরবারে কবুল হবে না। তাহলে উনি জাতিকে এই যে এই বেয়াদবি থেকে রক্ষা করলেন না করলেন না? আমাকে আপনাকে ইবাদত যতদূরই করি, যতটুকুই করি, আল্লাহর রাসূল বলেন পরিশুদ্ধ ইবাদত অল্প হোক, উহাই নাজাতের জন্য যথেষ্ট। আমি সারা রাত্র জেগে ইবাদত করে আমার আপনার লাভ কি, যদি আমার ইবাদতে হয় বেয়াদবি? আসুন, এই যে আসছে ঈদুল আজহা, আপনারা চাক্ষুষ প্রমাণ দেখবেন। আপনারা ঈদের জামাতে যখন যাবেন দেখবেন অনেকে বুকের এখানে করে এই কাবাঘর সম্বলিত জায়নামাজ নিয়ে ঈদগাহ ময়দানে যাবে, দেখবেন সুন্দর করে বিছিয়ে নামাজ আদায় করতেছে, সেজদা দিচ্ছেন পায়ের নিচে ফেলে। এবং যখন দেখবেন হুজুরের জন্য, ঈদগার জন্য, বিভিন্ন জিনিসের জন্য টাকা পয়সা তোলেন, এতিমখানার জন্য টাকা পয়সা তোলেন, তখন এর সামনে দিয়ে হাঁটতেছে, এটা পাড়ায়া পাড়ায়া যাচ্ছে আর টাকা তুলতেছে। ইমাম সাহেব সুন্দর করে নামাজ পড়ে এবার আমার আপনার দিক যখন ফিরে মুনাজাত করে, তখন আপনারা লক্ষ্য করবেন ওনার কদমখানা কোথায় থাকে, এই কাবাঘরের উপরে। যেমন প্রত্যেক ফজর ওয়াক্তে, প্রত্যেক উম আসর ওয়াক্তে, মানে এই ওয়াক্তগুলাতে ইমাম সাহেব মুসল্লিদের দিকে ফিরে দোয়া করে থাকেন। আপনারা দেখেন ওই কাবাঘর সম্বলিত জায়নামাজে যখন বসে উনি মুসল্লিদের দিক ফিরেন, তখন ওনার কদমখানা কোথায় থাকে? ওই কাবাঘরের উপর থাকে। উনি যত কান্নাকাটি করে, যত সূরা কারাত পড়ে আল্লাহর দরবারে মুনাজাত রোনাজারি করুক না কেন, ওই বেয়াদবের ইবাদত আল্লাহর দরবারে কবুল হবে না। তাই তো আজকে মুসলমানদের এই করুণ পরিণতি। আমার প্রিয় শান্তিকামী মুক্তিকামী ভাই বোনেরা, এই এহেন অবস্থা থেকে উদ্ধার হতে হলে, এই এহেন অবস্থা থেকে বাঁচতে হলে আসুন আল্লাহর এই শ্রেষ্ঠ বন্ধুর, এই শ্রেষ্ঠ মহান সংস্কারকের কথা মেনে নেওয়া না ছাড়া আমাদের আর তকদিরের পরিবর্তন হবে না। আসুন এক বাক্যে আমরা মুহাম্মদ ইসলামে সামিল হই, মুহাম্মদ ইসলামের তরিকায় সামিল হই, তরিকার সবক নেই এবং মুহাম্মদী ইসলামের সামিল হয়ে আত্মশুদ্ধি লাভ করি, একাগ্র চিত্তে সলাত কায়েম করি এবং ইবাদত করি, কালবে জিকির জারি করি, আশেখ রাসূল হই। আমার প্রিয় শান্তিকামী মুক্তিকামী ভাই ও বোনেরা, আসুন বেয়াদব বেয়াদবির মাধ্যমে ইবাদত করে কোনো লাভ নাই। দেখুন আল্লাহর বন্ধু এই আঙ্গুল দিয়ে আমাকে আপনাকে এই মুসলিম জাতির এই চরম বেয়াদবিকে দেখিয়ে দিয়েছেন এবং সচেতন করে দিয়েছেন। এখনো যদি আমরা না জানি, না বুঝি, না চিনি আর মূল্যায়ন না করি, কস্মিনকালও আমাদের ভাগ্যের পরিবর্তন, আমাদের তকদিরের পরিবর্তন হবে না। আমার প্রিয় শান্তিগামী মুক্তিগামী ভাই বোনেরা, আমি আরো সুন্দর টপিকস নিয়ে আপনাদের মাঝে আলোচনা পর্যালোচনা করব। আমার বলা কয় যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি জানি তা না, এটা আমার মহান মুর্শিদ আমাকে যতটুকু দয়া করেন আমি শুধু ততটুকুই বলতে পারি। আসুন, যারা আমার পরবর্তী ভিডিও পাওয়ার জন্যে আমার এখনো যারা সাবস্ক্রাইব করেন নাই, আপনারা সাবস্ক্রাইব করে আমার ভিডিওর সাথে থাকবেন। আর আমার এই কথাগুলা যদি অর্থবহ মনে করেন যে এটা সমাজের জন্য উপযুক্ত, এটা সমাজের জন্য দরকার, এটা প্রয়োজন আছে, তাহলে অবশ্যই আপনার একটা শেয়ারের মাধ্যমে জাতি উপকৃত হবে। আপনার একটা শেয়ারের মাধ্যমে এই দ্বীনি শিক্ষা মানুষের দরবারে পৌঁছবে। এ বলে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।